আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, নতুন বছরে আপনাদের জন্য নতুন একটি সুসংবাদ, যেটা আপনারা অনেকেই জানেন, সেটি হচ্ছে ক্রোয়েশিয়ার ব্যাপারে। বাংলাদেশে ভালো একটা হাইপ চলছে যে ক্রোয়েশিয়ার visa সামনে খুব ভালো হবে এবং ক্রোয়েশিয়ার ব্যাপারে যে কিছু সুসংবাদ, এই বিষয়গুলো ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি কিভাবে কাজ হতে পারে বা সামনে কি লেট হবে বা দেরি হবে, এই বিষয়গুলো ইনশাল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে ক্রোয়েশিয়ার ভিএফএস জানুয়ারির এক তারিখ থেকে বাংলাদেশে ফাইল জমা নিবে। এক্ষেত্রে আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্টও অলরেডি ক্রোয়েশিয়ার জন্য তারা স্লট ছেড়ে দিয়েছে, যার কারণে যারা নতুন করে জমা দিয়েছেন, পারমিট পেয়েছেন, তাদের জন্য সুসংবাদ হচ্ছে তারা বাংলাদেশে জমা দিবেন। এটার কারণে যে সুযোগ সুবিধাগুলো হয়েছে, যে বাংলাদেশে আসার কারণে আপনার ইন্ডিয়া অথবা নেপাল গিয়ে তিন মাসের কাছাকাছি বা কম বেশি থাকার যে বিষয়টি ছিল সেটি আর লাগছে না, এটা একটা ব্যাপার। এবং এখানে বড় একটা অ্যামাউন্ট খরচ হতো, যেটা এক লাখ টাকা থেকে দুই লাখ টাকার কাছাকাছি, সেই খরচটি কিন্তু আপনার লাগছে না। তৃতীয় যে ব্যাপারটি সেটি হচ্ছে অনেকেই জব ছেড়ে সেখানে যেতেন, সেই বিষয়টি আর হচ্ছে না, হতাশার দিন শেষ, ভালো একটি রেজাল্ট আসার অপেক্ষা রয়েছে। তবে এখানে বেশ কিছু বিষয় আমরা লক্ষ্য করেছি। ক্রোয়েশিয়া ভিএফএস বাংলাদেশে আসার পর থেকে প্রচুর এজেন্সি, প্রচুর মানে বিপুল পরিমাণে তারা আসলে অনলাইনে দিচ্ছে যে এই ভ্যাকেন্সি আছে, ওই ভ্যাকেন্সি আছে। তো এটার ব্যাপারে বলতে চাই যে আসলে ক্রোয়েশিয়াতে যে কাজের বিষয়টি সেটি আগে যেমন ছিল ঠিক তেমনই থাকবে। অর্থাৎ এই বছর যে আগের তুলনায় আরও দুই চার পাঁচ লাখ লোক বেশি নেবে, বিষয়টা কিন্তু এরকম নয়। তারা আগের মতোই লোক নিবে, ওই পরিমাণটা সীমিতই থাকবে। অর্থাৎ যারা ভালো জায়গায় জমা দিবে এদের পজিটিভ হবে, কিন্তু গণহারে যারা জমা দিবে, আমার কাছে যেটা মনে হচ্ছে দুই চার ছয় মাস একটু ভালো যাবে, এরপরে আসলে এটা নেগেটিভ পর্যায়ে চলে যাবে, visa রিজেক্ট হওয়ার সম্ভাবনাও থাকে। অতএব ক্রোয়েশিয়া নিয়ে যারা ভাবছেন, এরা আর্লি জিনিসটা যদি ভালো লোক মাধ্যমে করতে পারেন, এটা সবচেয়ে ভালো হয়। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটি হচ্ছে ক্রোয়েশিয়াতে যারা জমা দিয়েছেন, অনেকের অনলাইন হয়েছে, অনেকে অনলাইন হয়নি, আমাদেরও কিছু ফাইল আছে। দেখুন, যারা কাজ করে তাদের বিরুদ্ধে অনেকে কথা বলবে, এটা স্বাভাবিক। আমরা বিগত দিনে ক্রোয়েশিয়ার যতগুলো কাজ করেছি সবগুলো আমাদের ডিরেক্ট কোম্পানি ছিল, কোনো সাপ্লাই কোম্পানি আমরা কাজ করিনি, যার কারণে হয়েছে কিছু কিছু ফাইল আমাদের অনলাইন হতে অনেক দেরি হয়েছে, কারণ কোম্পানির মর্জির উপর অনেক কিছু ডিপেন্ড করে। আর যে ফাইলগুলো বর্তমানে কাজ হচ্ছে, আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় গত দুই মাসে আমরা প্রচুর পরিমাণে ফাইল অনলাইন করেছি, যেগুলো বেশি টাইম লাগেনি আমাদের। অথচ এর আগের অনেকগুলো ফাইল আমাদের অনলাইন হতে দেরি হয়েছে, বা অনেকগুলো আমাদের অনলাইন এখনও পর্যন্ত আমরা হাতে পাইনি। তো আসলে বিপক্ষে অনেকে কথা বলবে, বাট চেষ্টা করে যাওয়া, সফলতা উপর থেকে আসবে, এই ধৈর্যটুকু ইনশাল্লাহ আছে, দোয়া করবেন আপনারা। তো আমাদের কাছে যারা জমা দিয়েছেন বা ভালো জায়গায় যারা জমা দিয়েছেন তাদেরকে আমি বলবো, যে আপনারা ধৈর্য ধরুন। নতুন পুলিশ পুলিশ ক্লিয়ারেন্স আপনারা দিয়েছেন, ওইটার মেয়াদ হয়তো অনেক ক্ষেত্রে থাকে না, নতুন পুলিশ ক্লিয়ারেন্স করে এগিয়ে থাকুন, কারণ সামনে যারা বিগত দিনে জমা দিয়েছেন এদের প্রায়োরিটিটাই আগে থাকবে এবং এদের পারমিট আসার পরে ভিসাটা তাদেরই আগে হবে। নতুন করে যারা চিন্তা করছেন এদেরগুলো তুলনামূলক একটু কম বেশি হতে পারে, বাট আগে যারা ছিলেন তাদেরগুলো প্রায়োরিটি হবে। আর আমাদের ইনশাল্লাহ অল্প কিছু ভ্যাকেন্সি আছে, যেটা হচ্ছে জানুয়ারির বারো তারিখে আমরা ক্লোজ করে দিব। সেক্ষেত্রে যারা সময় দিতে আগ্রহী হবেন বা বাস্তবতা যারা বুঝবেন তারাই চেষ্টা করতে পারেন। সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সেখানে কাজের যে অবস্থা, জেনারেল ওয়ার্কার হিসেবে অনেক ক্ষেত্রে কোম্পানির পজিটিভ নেগেটিভ কিছু ব্যাপার থাকে, এই বিষয়গুলো মাথায় রেখে আপনি ইনশাল্লাহ আগাতে পারেন ভালো একটা বিশ্বস্ত মাধ্যম থেকে। আর যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা সিঙ্গাপুর বা বিভিন্ন দেশে আছেন, এদের ক্রোয়েশিয়ার ভিসা রেশিও ভালো যাচ্ছে, এই বিষয়গুলো মাথায় রেখে ইনশাল্লাহ আগাতে পারেন, সেক্ষেত্রে হয়তো ভালো কিছু আসবে। নতুন বছর সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, এই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।